হ্যালো বন্ধুরা, তো এখন আমরা হচ্ছে খাচ্ছি কুল মাখা।
মেলা লাইক ওই যে
এখন খাওয়ার মতো কিছুই পাচ্ছি না।
আমি যেন কি বলছি
তো এই দেখো আমাদের দর্শক বিন্দু, আর এই যে হচ্ছে মাখা।
ফুল মাখা।
তো তোমরা জানাবে কেমন লাগলো তোমাদের কুলের আচারটা দেখে। আমরা তো সেই খাবো খাবো এখন খাইনি, এখনো খাবো।
ও নিচে না, নিচে না, আমার কোলে বসে দেখতে পাবে তোমাকে। এই যে হাই বলো।
তো তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এই দেখো এখন এখানে হচ্ছে আচারটাকে মানে কুলটাকে মাখ মাখবে, মাখা হবে। এখানে হচ্ছে যে কুলটাকে শুকায় রাখছিল, তো এটাকে এখন কি করব আমরা গরম জল দিয়ে সিদ্ধ করে নিছি। তো এখানে লঙ্কা দিলাম, একটু লবণ দিলাম, দিয়ে এটাকে যে গরম জন্য গ্লাস দিয়ে কাপড় দিয়ে ধরে গ্লাস দিয়ে এটাকে ডলে ডলে এটাকে মাখা করবো এখন। তো এখানে করছিল বৌদি, তারপর এটা খেতে যা টেস্ট হয়েছিল না, তো তোমরা ওইভাবে খাবে। মানে এখন তো কুলের সিজন না, এখন তো কুল পাবো না। তো যখন কুল ছিল তখন কুলটাকে শুকায় রাখছিলাম, তো এখন এটাকে এরকম করে খাচ্ছি মাখা করে। এটা যা খেতে টেস্ট হয় না, তোমরা একটু ট্রাই করতে পারো। তো এই দেখো ফাইনালি আমাদের হচ্ছে রেডি। তো কেমন লাগলো জানিও। টাটা।